হ্যালো গুগল, আমি এখন কোথায় আছি? আপনার সঠিক লোকেশন দেখুন। হ্যালো গুগল, আমি এখন কোথায় আছি? আপনার কণ্ঠস্বরের এই একটিমাত্র নির্দেশেই প্রযুক্তির বিস্ময় গুগল আপনার সঠিক অবস্থান জানিয়ে দেবে। আপনার মোবাইল বা স্মার্ট ডিভাইসটি যেমন প্রযুক্তি এবং নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত, তেমনি গুগল ম্যাপস এবং অন্যান্য অ্যাপ্লিকেশন আমাদের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। আপনি যখন হ্যালো গুগল, আমি এখন কোথায় আছি এই ধরনের প্রশ্ন করেন, তখন এটি গুগলের সাহায্যে আপনার অবস্থান দ্রুত জানতে এবং নির্ভুলভাবে নির্দেশনা পাওয়ার সুবিধা প্রদান করে। আপনি যদি এমএএচএন খাতে এইচ অথবা এমএএচএন খাতে এইচ লোকেশন ম্যাপ এমন সার্চিং বাক্য বা বাক্যাংশ ব্যবহার করেন, তবে গুগল সেগুলোকেও প্রক্রিয়া করে আপনাকে যতটা সম্ভব সহজভাবে আপনার বর্তমান অবস্থান সম্পর্কে জানাবে। গুগল ম্যাপ অ্যাপের মাধ্যমে আপনার বর্তমান অবস্থান শনাক্তকরণ প্রক্রিয়ার উদাহরণ। পোস্ট সূচিপত্র হ্যালো গুগল, আমি এখন কোথায় আছি এই টপিকের জন্য কেন এই নিবন্ধটি পড়বেন? হ্যালো গুগল, আমি এখন কোথায় আছি কিভাবে জানতে হয়? ওগো অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করে লোকেশন বের করার সহজ উপায়। গুগল অ্যাপের প্রয়োজনীয়তা। কিভাবে গুগল অ্যাসিস্ট্যান্ট সক্রিয় করবেন? গুগল ম্যাপে লোকেশন নির্ধারণ করার পদ্ধতি। গুগল ম্যাপে নিজের লোকেশন দেখা। আমি এখন কোথায় আছি ম্যাপ দেখাও, গুগল এর নিকট যেভাবে বলবেন। আমি এখন কোথায় আছি ম্যাপ, নির্ভুল লোকেশন চেক করুন। ম্যাপ ব্যবহার করার জন্য প্রয়োজনীয় সেটআপ। জিপিএস এবং লোকেশন পারমিশন সক্রিয় করা। মোবাইল ডেটা বা ওয়াইফাই কেন প্রয়োজন? গুগল ম্যাপ বাংলাদেশ, স্থানীয় বৈশিষ্ট্য এবং সেবা। বাংলাদেশে গুগল ম্যাপের ব্যবহারিক সুবিধা। আমার লোকেশন বলক এবং কি আমি এখন কোথায় আছি গুগল কি এর মাধ্যমে তথ্য পাওয়া। মোবাইল ডিভাইসে লোকেশন চেক করার উপায়। অ্যান্ড্রয়েড এবং আইফোন এ লোকেশন ট্র্যাকিং। অ্যাড লোকেশন সেবা, লাইভ লোকেশন শেয়ারিং। আমি এখন কোথায় আছি লোকেশন সঠিকভাবে ব্যবহার। এই জায়গার নাম কি? লোকেশন চেক করার ব্যবহারিক উদাহরণ। আপনার বর্তমান ঠিকানা বা এলাকার নাম জানতে গুগল কিভাবে সাহায্য করে? গুগল ম্যাপের সাথে প্রাসঙ্গিক জিপিএস ডেটা। আমি এখন কোথায় আছি এই জায়গার নাম কি ব্যবহার করে তথ্য বের করা। গুগল আমার বাড়ি কোথায় এবং আমার বাসা কোথায় টুলস। কিভাবে গুগল আপনার অবস্থান নির্ধারণ করে? জিপিএস প্রযুক্তির ভূমিকা। ওয়াইফাই এবং সেলুলার নেটওয়ার্কের সহায়তা। লোকেশন ট্র্যাকিংয়ের জন্য ব্লুটুথ বিকন। গুগল ম্যাপসের ব্যবহারিক দিক। পথ নির্দেশনা। Real time traffic update. Location tracking সুবিধা ও সীমাবদ্ধতা। ভবিষ্যতে লোকেশন ট্র্যাকিংয়ের প্রযুক্তি। যদি আপনি লোকেশন ট্র্যাকিং সম্পর্কিত বাস্তব সমাধান, নিরাপত্তাটিপস এবং গুগল ম্যাপসের মাধ্যমে জীবনকে আরও সহজ করার উপায় জানতে চান, তাহলে পুরো নিবন্ধটি আপনার জন্য। হ্যালো গুগল, আমি এখন কোথায় আছি কিভাবে জানতে হয়?
হ্যালো গুগল, আমি এখন কোথায় আছি? এই প্রশ্নের উত্তর জানতে চাইলে প্রথমে যেতে হবে গুগল গুগল অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট বা গুগল গুগল ম্যাপ ম্যাপস এ। এখানে একটি সাধারণ কমান্ড ব্যবহার করেই প্রয়োজনীয় প্রায় সকল তথ্য সহজেই খুঁজে পাওয়া সম্ভব। এই প্রক্রিয়া আপনার অবস্থান সম্পর্কিত সম্ভাব্য সকল অনুসন্ধানকে আরও সহজ করে তুলেছে। গুগল অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করে লোকেশন বের করার সহজ উপায়। গুগল অ্যাসিস্ট্যান্ট একটি শক্তিশালী ভার্চুয়াল সহকারী যা আপনার স্মার্টফোন বা স্মার্ট ডিভাইসে ব্যবহার করা যায়। এই অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে আপনি সহজেই আপনার লোকেশন জানাতে পারেন। গুগল অ্যাপের প্রয়োজনীয়তা। গুগল অ্যাসিস্ট্যান্ট ব্যবহারের জন্য আপনার স্মার্টফোনে গুগল অ্যাপ ইনস্টল থাকতে হবে এবং এটি সক্রিয় থাকতে হবে। গুগল অ্যাপের মাধ্যমে আপনি যে কোনো সময় সহজেই গুগল অ্যাসিস্ট্যান্টে প্রবেশ করতে পারেন। কিভাবে গুগল অ্যাসিস্ট্যান্ট সক্রিয় করবেন? গুগল অ্যাসিস্ট্যান্ট সক্রিয় করতে আপনার ফোনে হ্যালো গুগল বা ওকে গুগল বলতে হবে। একবার এটি সক্রিয় হলে আপনি আপনার বর্তমান অবস্থান জানাতে কমান্ড দিতে পারবেন। উদাহরণস্বরূপ আপনি বলতে পারেন, হ্যালো গুগল, আমি এখন কোথায় আছি, এবং তখন আপনার সঠিক অবস্থান জানিয়ে দেবে গুগল অ্যাসিস্ট্যান্ট। গুগল ম্যাপ একটি অত্যন্ত জনপ্রিয় অ্যাপ যা আপনার বর্তমান লোকেশন খুব দ্রুত এবং নির্ভুলভাবে প্রদর্শন করতে সক্ষম। আপনি গুগল ম্যাপ ব্যবহার করে সহজেই আপনার অবস্থান চেক করতে পারেন এবং আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। গুগল ম্যাপে নিজের লোকেশন দেখা। গুগল ম্যাপে নিজের লোকেশন দেখতে হলে প্রথমে গুগল ম্যাপ অ্যাপটি ওপেন করুন। এরপর আপনার অবস্থান স্বয়ংক্রিয়ভাবে ম্যাপে প্রদর্শিত হবে। আপনি যদি মোবাইলের মধ্যে ম্যাপটি জুম ইন বা আউট করেন, তাহলে আপনার সঠিক লোকেশন পিন দিয়ে দেখানো হবে। আমি এখন কোথায় আছি ম্যাপ দেখাও গুগল এর নিকট যেভাবে বলবেন। আপনি যদি আপনার অবস্থান জানতে চান এবং এটি ম্যাপে দেখতে চান, তাহলে আপনি গুগল অ্যাসিস্ট্যান্টে গিয়ে হ্যালো গুগল, আমি এখন কোথায় আছি ম্যাপ দেখাও বলুন। এতে গুগল অ্যাসিস্ট্যান্ট আপনার বর্তমান অবস্থান চিহ্নিত করবে এবং সেই লোকেশন ম্যাপে দেখাবে। আমি এখন কোথায় আছি ম্যাপ, নির্ভুল লোকেশন চেক করুন। আপনার বর্তমান অবস্থান চেক করতে গুগল ম্যাপ একটি অবিচ্ছেদ্য টুল। এটি বিশ্বব্যাপী জনপ্রিয় এবং এর মাধ্যমে আপনি সহজেই এবং দ্রুত নিজের লোকেশন জানতে পারেন। এই সেকশনে আমরা জানব কিভাবে গুগল ম্যাপ ব্যবহার করে আপনি নির্ভুলভাবে আপনার অবস্থান ট্র্যাক করতে পারেন এবং এর জন্য কি কি সেটআপ প্রয়োজন। ম্যাপ ব্যবহার করার জন্য প্রয়োজনীয় সেটআপ। গুগল ম্যাপের মাধ্যমে আপনার লোকেশন সঠিকভাবে দেখতে কিছু প্রাথমিক সেটআপ প্রয়োজন। জিপিএস এবং লোকেশন পারমিশন সক্রিয় করা। আপনার ফোনে গুগল ম্যাপ ব্যবহার করার জন্য প্রথমে জিপিএস বা লোকেশন সেবা চালু রাখতে হবে। এটি আপনার ডিভাইসের সঠিক অবস্থান ট্র্যাক করতে সাহায্য করবে।
আপনার ফোনের সেটিংসে গিয়ে লোকেশন অপশনটি চালু করুন এবং গুগল ম্যাপের জন্য পারমিশন অনুমোদন দিন। মোবাইল ডেটা বা ওয়াইফাই কেন প্রয়োজন? গুগল ম্যাপ ঠিকমতো কাজ করার জন্য ইন্টারনেট সংযোগ থাকা জরুরি। এটি মোবাইল ডেটা কিংবা ওয়াইফাই দিয়ে হতে পারে। যদি ডেটা বা ওয়াইফাই চালু না থাকে, তবে ম্যাপ আপনার সঠিক অবস্থান নির্ধারণ করতে ব্যর্থ হবে। সুতরাং গুগল ম্যাপের সর্বোচ্চ কার্যকারিতা পেতে ইন্টারনেট সংযোগ থাকা জরুরি।
গুগল ম্যাপ বাংলাদেশ, স্থানীয় বৈশিষ্ট্য এবং সেবা। গুগল ম্যাপ বাংলাদেশের ব্যবহারকারীদের জন্য অনেক সুবিধা নিয়ে এসেছে। এটি এখন বাংলাদেশে বিশেষভাবে কার্যকর এবং জনপ্রিয়, যেখানে আপনি আপনার অবস্থান চেক করতে পারেন এবং আরও অনেক স্থানীয় তথ্য পেতে পারেন।
বাংলাদেশে গুগল ম্যাপের ব্যবহারিক সুবিধা।
বাংলাদেশের বড় শহরগুলো, গ্রাম বাংলা, পর্যটন স্পটসহ সব জায়গায় গুগল ম্যাপের মাধ্যমে সঠিক লোকেশন এবং রুট নির্দেশনা পাওয়া যায়। গুগল ম্যাপ বাংলাদেশে পাবলিক ট্রান্সপোর্ট, রাস্তার অবস্থা এবং বিভিন্ন জায়গার নামও সঠিকভাবে প্রদর্শন করে। এর ফলে আপনি খুব সহজে কোনো জায়গায় যেতে পারবেন এবং পথের দিকনির্দেশ পেতে পারবেন।
আমার লোকেশন বলো এবং আমি এখন কোথায় আছি গুগল এর মাধ্যমে তথ্য পাওয়া।
বাংলাদেশের ব্যবহারকারীরা যখন গিয়ে আমার লোকেশন বলো অথবা গিয়ে আমি এখন কোথায় আছি গুগলকে এই ধরনের কমান্ড ব্যবহার করেন, তখন গুগল ম্যাপ তাদের সঠিক অবস্থান জানিয়ে দেয়। এটি বাংলাদেশে দ্রুত স্থানীয় লোকেশন জানতে এবং সঠিক রুট অনুসন্ধান করতে বেশ কার্যকর। আমার লোকেশন বলো ই বলতে আপনি আপনার লোকেশন রিয়েল টাইমে পাবেন, যা বিভিন্ন প্রয়োজনে কাজে আসতে পারে। আমি কোথায় আছি এখন, একাধিক মাধ্যম ব্যবহার করে লোকেশন চেক।
বর্তমানে আপনার বর্তমান অবস্থান জানার জন্য শুধু গুগল ম্যাপই নয়, একাধিক মাধ্যম রয়েছে। বিভিন্ন অ্যাপ এবং সেটিংস ব্যবহার করে আপনি সহজেই এবং দ্রুত আপনার লোকেশন চেক করতে পারেন। এই সেকশনে আমরা জানব মোবাইল ডিভাইসে লোকেশন চেক করার কিছু পদ্ধতি এবং লাইভ ট্র্যাকিং সুবিধা কীভাবে ব্যবহার করবেন। মোবাইল ডিভাইসে লোকেশন চেক করার উপায়। আজকাল প্রায় প্রতিটি স্মার্টফোনের মধ্যে লোকেশন ট্র্যাকিং ফিচার থাকে, যা আপনাকে সহজে আপনার অবস্থান জানতে সহায়তা করে। তবে বিভিন্ন ডিভাইসে এটি ব্যবহারের কিছু পার্থক্য রয়েছে।
অ্যান্ড্রয়েড এবং আইফোনে লোকেশন ট্র্যাকিং।
অ্যান্ড্রয়েড ডিভাইসে যদি আপনার ফোন অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম ব্যবহার করে, তবে আপনাকে প্রথমে ফোনের সেটিংস এ গিয়ে লোকেশন সক্রিয় করতে হবে। এরপর গুগল ম্যাপ বা অন্যান্য লোকেশন ট্র্যাকিং অ্যাপ্লিকেশন ব্যবহার করে আপনি আপনার সঠিক অবস্থান দেখতে পারবেন।
আইফোন ডিভাইসে আইফোনে একইভাবে সেটিংস, প্রাইভেসি, লোকেশন সার্ভিসেস এ গিয়ে লোকেশন ট্র্যাকিং চালু করুন। আইফোনে গুগল ম্যাপ অথবা অ্যাপল ম্যাপ ব্যবহার করে আপনি সহজেই আপনার অবস্থান চেক করতে পারবেন।
গুগল ম্যাপের বিকল্প অ্যাপস।
গুগল ম্যাপ ছাড়াও আপনার লোকেশন ট্র্যাক করার জন্য কিছু বিকল্প অ্যাপস রয়েছে, যেমন
ওয়েজ, এটি একটি জনপ্রিয় ট্রাফিক এবং নেভিগেশন অ্যাপ যা লাইভ ট্রাফিক আপডেট এবং রুট ইনফরমেশন প্রদান করে। Here maps Google ম্যাপের একটি শক্তিশালী বিকল্প যা অফলাইন ম্যাপ এবং রুট পরিকল্পনার সুবিধা দেয়। ম্যাপকোয়েস্ট, এটি একটি পুরনো কিন্তু কার্যকরী ম্যাপ অ্যাপ যা আপনার সঠিক লোকেশন জানাতে সহায়তা করে।
বর্তমানে লোকেশন কোথায়, লাইভ ট্র্যাকিং সুবিধা।
লাইভ লোকেশন শেয়ারিং একটি আধুনিক সুবিধা যার মাধ্যমে আপনি আপনার অবস্থান অন্যদের সাথে শেয়ার করতে পারেন বা অন্যদের অবস্থান জানতে পারেন। এটি খুবই উপকারী যখন আপনি রিয়েল টাইম ট্র্যাকিং বা কোনো নির্দিষ্ট লোকেশন খুঁজছেন।
শেয়ার্ড লোকেশন সেবা, live location sharing.
Google map এবং অন্যান্য নেভিগেশন অ্যাপসে লাইভ লোকেশন শেয়ার করার একটি ফিচার রয়েছে, যার মাধ্যমে আপনি আপনার প্রিয়জনের সাথে রিয়েল টাইম অবস্থান শেয়ার করতে পারেন। উদাহরণস্বরূপ, গুগল ম্যাপে লাইভ লোকেশন ফিচারটি ব্যবহার করলে আপনি একটি নির্দিষ্ট সময়ে সঠিক অবস্থান শেয়ার করতে পারবেন। এটি খুবই কার্যকরী যখন আপনি ট্রিপ করছেন অথবা কাউকে আপনার অবস্থান জানাতে চান।
সঠিকভাবে ব্যবহার।
আপনি যদি গুগল অ্যাসিস্ট বা অন্য কোনো ডিজিটাল সহায়িকা ব্যবহার করে আমি এখন কোথায় আছি প্রশ্ন করেন, তখন সেটি আপনাকে আপনার বর্তমান অবস্থান সঠিকভাবে জানিয়ে দেবে। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে আপনার ফোনের জিপিএস এবং ইন্টারনেট সংযোগ ব্যবহার করে সঠিক লোকেশন আপনার কাছে পৌঁছে যায়। আমি এখন কোথায় আছি লোকেশন ব্যবহার করে আপনি দ্রুত এবং নির্ভুলভাবে আপনার অবস্থান জানতে পারবেন। এই জায়গার নাম কি, লোকেশন চেক করার ব্যবহারিক উদাহরণ। আপনি যখন কোনো নির্দিষ্ট জায়গার নাম জানতে চান বা আপনার অবস্থান সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পেতে চান, তখন গুগল ম্যাপ এবং গুগল অ্যাসিস্ট্যান্ট আপনাকে এটি জানাতে সাহায্য করে। এই জায়গার নাম কি বা আমি এখন কোথায় আছি প্রশ্নের উত্তর দিতে গুগল অনেক ব্যবহারিক উদাহরণ ও সরঞ্জাম প্রদান করে। আপনার বর্তমান ঠিকানা বা এলাকার নাম জানতে গুগল কিভাবে সাহায্য করে? গুগল
আপনাকে শুধু আপনার স্থান চিহ্নিত করার জন্য সাহায্যই করে না, বরং আপনি কোনো জায়গায় আছেন তার নাম, পিনপয়েন্ট সহ বিস্তারিত জানায়।
গুগল ম্যাপের সাথে প্রাসঙ্গিক জিপিএস ডেটা। গুগল
ম্যাপের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার সঠিক অবস্থান জানাতে পারেন, কারণ এটি আপনার ফোনের জিপিএস সিগন্যাল ব্যবহার করে আপনার নিকটবর্তী এলাকায় উপস্থিত থাকা কোনো জায়গার নাম চিহ্নিত করে। আপনার ফোনে লোকেশন সেবা চালু করে গুগল ম্যাপ ওপেন করলে এটি আপনার সঠিক ঠিকানা বা স্থান জানিয়ে দেবে। আপনি দেখতে পাবেন কোনো রাস্তা, সড়ক বা এলাকা আপনার কাছাকাছি অবস্থিত।
আমি এখন কোথায় আছি এই জায়গার নাম কি ব্যবহার করে তথ্য বের করা।
আপনি যখন গুগল অ্যাসিস্ট্যান্টে এই প্রশ্নটি করেন, তখন এটি আপনার বর্তমান লোকেশন অনুযায়ী উপযুক্ত তথ্য সরবরাহ করবে। উদাহরণস্বরূপ, আপনি যদি খে হ্যালো গুগল, আমি এখন কোথায় আছি, এই জায়গার নাম কি গি বলেন, গুগল এটি আপনার জিপিএস তথ্য নিয়ে সঙ্গে সঙ্গেই উত্তর দেবে, যেমন গি আপনি এখন ঠিকানা নামক এলাকায় আছেন গি।
নিজের বাড়ি বা বাসার ঠিকানা চেক করা।
নিজের বাসার ঠিকানা বা বাড়ির অবস্থান চেক করার সময় গুগল আরও সহজ এবং নির্ভুল সহায়তা দেয়। এটি প্রমাণিত যে গুগল ম্যাপের মতো টুলস ব্যবহার করে আপনি যে কোনো স্থানের ঠিকানা সঠিকভাবে জানতে পারেন।
গুগল আমার বাড়ি কোথায় এবং আমার বাসা কোথায় টুলস। আপনি যখন গুগল অ্যাসিস্ট্যান্ট বা গুগল ম্যাপে গুগল আমার বাড়ি কোথায় অথবা আমার বাসা কোথায় লিখে বা মুখে বলে প্রশ্ন করেন, তখন গুগল আপনার পূর্ব থেকে গুগলে সেভ করা ঠিকানা অনুযায়ী সঠিক উত্তর দেবে।
আপনি যদি নিজের বাসার ঠিকানা আগে থেকে গুগল অ্যাকাউন্টে সেভ করে রাখেন, সেক্ষেত্রে গুগল তা দ্রুত শনাক্ত করতে পারবে এবং তার উপর ভিত্তি করে আপনাকে আপনার বাসার সঠিক অবস্থান এবং নাম সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবে।
কিভাবে গুগল আপনার অবস্থান নির্ধারণ করে? গুগল আপনার অবস্থান নির্ধারণের জন্য আধুনিক প্রযুক্তি যেমন জিপিএস, ওয়াইফাই, সেলুলার নেটওয়ার্ক এবং ব্লুটুথ বিকন ব্যবহার করে। এই প্রযুক্তিগুলোর সমন্বয়ে গুগল আপনার সঠিক লোকেশন শনাক্ত করে এবং এটি আপনাকে পথ নির্দেশনা, নিকটস্থ স্থান অনুসন্ধান এবং অন্যান্য সেবা প্রদান করতে সক্ষম হয়। জিপিএস প্রযুক্তির ভূমিকা।
জিপিএস, গ্লোবাল পজিশনিং সিস্টেম, হল লোকেশন নির্ধারণের প্রধান মাধ্যম। আপনার মোবাইল ডিভাইসে থাকা জিপিএস সেন্সরটি স্যাটেলাইটের মাধ্যমে আপনার সঠিক অবস্থান নির্ধারণ করে।
ধরুন আপনি কোনো অপরিচিত জায়গায় হারিয়ে গেছেন। আপনার মোবাইলে জিপিএস চালু থাকলে গুগল আপনার লোকেশন চিহ্নিত করে নিকটবর্তী রাস্তাগুলি দেখাতে পারবে। ওয়াইফাই এবং সেলুলার নেটওয়ার্কের সহায়তা। আপনার অবস্থান নির্ধারণে জিপিএস ছাড়াও গুগল ওয়াইফাই এবং সেলুলার নেটওয়ার্কের সাহায্য নেয়। আপনি যদি এমন কোনো জায়গায় থাকেন যেখানে জিপিএস সংকেত দুর্বল, তবে আপনার মোবাইলের নেটওয়ার্ক টাওয়ার এবং ওয়াইফাই হটস্পট গুগলকে আপনার অবস্থান জানাতে সাহায্য করে।
ওয়াইফাই ব্যবহারের সময় নিরাপত্তার জন্য নিশ্চিত করুন এটি এনক্রিপ্টেড নেটওয়ার্ক। লোকেশন ট্র্যাকিংয়ের জন্য ব্লুটুথ বিকন।
ব্লুটুথ বিকন প্রযুক্তি গুগলের জন্য একটি নতুন সংযোজন। এটি মূলত বিভিন্ন দোকান বা পাবলিক প্লেসে ব্যবহৃত হয়। গুগল এই প্রযুক্তির মাধ্যমে অল্প দূরত্বে আপনার সঠিক অবস্থান নির্ধারণ করতে পারে। গুগল ম্যাপসের ব্যবহারিক দিক। গুগল ম্যাপস আমাদের দৈনন্দিন জীবনে অবিচ্ছেদ্য ভূমিকা পালন করে। এটি শুধু পথ নির্দেশনা দেয় না, বরং রিয়েল টাইম ট্রাফিক আপডেট, নিকটস্থ স্থান অনুসন্ধান এবং রিভিউ দেখতে সাহায্য করে। আপনি যেখানেই থাকুন না কেন, এটি আপনার যাত্রাকে আরও সহজ এবং কার্যকরী করে তুলতে সহায়তা করে।
পথ নির্দেশ। গুগল ম্যাপস শুধু আপনার অবস্থান জানায় না, এটি আপনাকে যে কোনো গন্তব্যে পৌঁছানোর সঠিক পথ দেখায়। আপনি গাড়ি, পায়ে হেঁটে, বাইক বা পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করছেন, তার ভিত্তিতে এটি আপনাকে সেরা পথটি প্রদান করে।
ধরুন আপনি প্রথমবার ঢাকায় এসেছেন। গুগল ম্যাপস ব্যবহার করে আপনি হোটেল, রেস্টুরেন্ট এবং দর্শনীয় স্থান খুঁজে পেতে পারেন। Real time traffic update. Google Maps আপনার সময় বাঁচানোর জন্য রিয়েল টাইম ট্রাফিক আপডেট প্রদান করে। এটি রাস্তার ট্রাফিকের অবস্থা পর্যবেক্ষণ করে আপনাকে বিকল্প পথের পরামর্শ দেয়। লোকেশন ট্র্যাকিং সুবিধা ও সীমাবদ্ধতা। লোকেশন ট্র্যাকিং প্রযুক্তি যেমন আমাদের নিরাপত্তা ও যাত্রা পরিকল্পনায় সহায়তা করে, তেমনি এটি কিছু সীমাবদ্ধতাও নিয়ে আসে। ব্যাটারির দ্রুত ক্ষয়, গোপনীয়তার ঝুঁকি এবং ডেটা অপব্যবহারের সম্ভাবনা এড়িয়ে সঠিকভাবে এই প্রযুক্তি ব্যবহার করা অত্যন্ত জরুরি। সুবিধা: নিরাপত্তা, হারিয়ে গেলে আপনার অবস্থান জানাতে পারে। পরিকল্পনা, যাত্রার সময় এবং খরচ অনুমান করতে সাহায্য করে। বন্ধুদের সঙ্গে শেয়ার, সরাসরি লোকেশন শেয়ার করে সহজেই একসঙ্গে হওয়া যায়।
সীমাবদ্ধতা। ব্যাটারির ব্যবহার, জিপিএস এবং লোকেশন সার্ভিস চালু থাকলে ব্যাটারির খরচ বাড়ে।
গোপনীয়তার সমস্যা, লোকেশন ডেটা ব্যবহারে আপনার তথ্য অপব্যবহারের শঙ্কা থাকতে পারে। ভবিষ্যতে লোকেশন ট্র্যাকিংয়ের প্রযুক্তি। লোকেশন ট্র্যাকিং প্রযুক্তি ক্রমাগত উন্নত হচ্ছে। এআই এবং মেশিন লার্নিংয়ের মাধ্যমে ভবিষ্যতে গুগল আরও নির্ভুল এবং ব্যক্তিগতকৃত সেবা দিতে পারবে। এটি শুধু আপনার লোকেশন নয়, বরং আপনার পছন্দ এবং অভ্যাসের উপর ভিত্তি করে উন্নততর সমাধান প্রদান করবে।
এআই এবং মেশিন লার্নিং।
গুগল ইতিমধ্যে এআই চালিত প্রযুক্তি ব্যবহার করে লোকেশন ট্র্যাকিং আরও নির্ভুল করছে। ভবিষ্যতে এটি আপনার পছন্দ এবং অভ্যাসের উপর ভিত্তি করে আরও উন্নত তথ্য প্রদান করতে সক্ষম হবে। প্রাসঙ্গিক প্রশ্ন উত্তর। গুগল কিভাবে জানে আমি এখন কোথায় আছি? গুগল আপনার জিপিএস, ওয়াইফাই এবং মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে আপনার বর্তমান অবস্থান শনাক্ত করে। এই তথ্যগুলো একত্রিত করে গুগল সঠিকভাবে আপনার অবস্থান শনাক্ত করতে পারে।
আমি কি আমার লোকেশন গুগল ম্যাপের মাধ্যমে বন্ধ করতে পারি?
হ্যাঁ, আপনি আপনার ডিভাইসের লোকেশন সেটিংস বন্ধ করে লোকেশন ট্র্যাকিং নিষ্ক্রিয় করতে পারবেন। তবে এটি গুগল ম্যাপ বা অন্য কোনো লোকেশন ভিত্তিক অ্যাপ ব্যবহার করার সময় আপনার অবস্থান সঠিকভাবে দেখাবে না। আমি এখন কোথায় আছি জানতে কি কি অ্যাপ ব্যবহার করতে পারি?
গুগল ম্যাপ, ওয়েজ এবং অ্যাপল ম্যাপস সহ কিছু জনপ্রিয় লোকেশন ট্র্যাকিং অ্যাপ ব্যবহার করে আপনি সহজেই আপনার বর্তমান অবস্থান জানতে পারেন। এগুলো আপনার জিপিএস সিগন্যাল বা ওয়াইফাই সিগন্যাল ব্যবহার করে আপনাকে সঠিকভাবে লোকেশন জানায়।
গুগল অ্যাসিস্ট্যান্ট আমি এখন কোথায় আছি বলে সঠিক উত্তর দেয় না কেন? এটি জিপিএস, ইন্টারনেট কানেকশন এবং ডিভাইসের লোকেশন পারমিশনের উপর নির্ভর করে। যদি আপনার ডিভাইসে লোকেশন সেবা বন্ধ থাকে বা ইন্টারনেট কানেকশন দুর্বল হয়, তবে গুগল অ্যাসিস্ট্যান্ট সঠিক উত্তর দিতে পারবে না।
কিভাবে গুগল ম্যাপ বাংলাদেশ এ ট্রাফিক দেখতে পারি?
গুগল ম্যাপের কি ট্রাফিক লেয়ার উ চালু করে আপনি এই সুবিধা পেতে পারেন। এতে আপনি সড়কে ট্রাফিকের অবস্থা দেখতে পাবেন, যা আপনার যাতায়াত পরিকল্পনা করতে সহায়তা করবে।
গুগলম্যাপস কিভাবে রিয়েল টাইম ট্রাফিক দেখায়? গুগল অন্যান্য ব্যবহারকারীদের রিয়েল টাইম ডেটা ব্যবহার করে ট্রাফিক আপডেট প্রদান করে।
শেষ কথা, গুগল আমি এখন কোথায় আছি এই তথ্য জানার জন্য।
হ্যালো গুগল, আমি এখন কোথায় আছি প্রশ্নটি আজকের প্রযুক্তি নির্ভর জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুগল ম্যাপস এবং অন্যান্য লোকেশন ভিত্তিক সেবাগুলি আমাদের জীবনের প্রতিদিনের অংশ হয়ে উঠেছে। তবে প্রযুক্তির ব্যবহার যেমন আমাদের জীবন সহজ করেছে, তেমনি নিরাপত্তার বিষয়েও আমাদের সচেতন থাকতে হবে। আপনার লোকেশন ট্র্যাকিং আরও নিরাপদ করতে এখনই গুগল প্রাইভেসি সেটিংস চেক করুন এবং সঠিকভাবে ব্যবহার করুন।